গিফট বক্স নিয়ে বসে আছো, কে এনেছে এটা তোমার জন্য? মামুনির জন্য গিফট এনেছে চাচু। কি আছে এর মধ্যে আমরা দেখবো এখন। ওয়াও, সুন্দর একটা ব্যাগ আছে। এই ব্যাগটা কার? মামুনি। মামুনি এখন ঘুরতে যায় যেখানে সেখানে, তাই চাচু ব্যাগ নিয়ে এসেছে তার জন্য। চাচু, ইয়েস। তারপর আর কি আছে? ওয়াও, সুন্দর একটা আয়না আছে। দেখো দেখো দেখো, আয়না, ইয়েস। তারপরে কি আছে? এটা কি? শ্যাম্পু। শ্যাম্পু নিয়ে এসেছে তোমার জন্য। না, এটা আমার জন্য। তারপরে কি আছে? তেল, তেল এনেছে। এটা কি? Wow, hair pack. এটা কিন্তু তোমার না, এটা আমার জন্য, বুঝছো? না, তোমার না, তোমাকে দিব না। এইটা কি? সাবান, ম্যাজিক বার। তারপর কি আছে? ওয়াও, বেবি ক্রিম, এটা তোমার জন্য। ক্রিম। এটা কি দেখেছো? ফেস ওয়াশ। এটা কার জন্য? এটা কিন্তু মামির জন্য।
মামি।
এটা মাম্মি, হ্যাঁ। ওই আয়নাটা কিন্তু ভীষণ সুন্দর, মামিরে দেখা যায়। এই তো মামি কোথায়? দেখি দেখি। এই সবগুলো গিফট এনাবিয়ার চাচু নিয়ে এসেছে এনাবিয়ার জন্য। কিছু কতগুলো গিফট, কতগুলো কসমেটিক্স তোমার জন্য এনেছে চাচু।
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 তো আজকে আমার সোনামুনির চাচু এসেছে, অর্থাৎ আমার দেওর এসেছে আমাদের বাসায়। আর সে যে বাড়ি আসে অনেক অনেক জিনিস নিয়ে আসে মামুনির জন্য, মামুনির খেলনা থেকে শুরু করে সবকিছু। তো এবারে যে এতগুলো কসমেটিক্স নিয়ে এসেছে, আর তার মধ্যে যে এত সুন্দর আয়নাটা, আসলে পছন্দ অনেক অনেক ভালো আর কি। এত সুন্দর আয়না, যে এত সুন্দর একটা ব্যাগ আমার মামুনের জন্য। সে আসলে রিয়েলাইজ করছে তার বাতি যে ঘুরতে যায়, সে বলতেছে এখন এনাবিয়া ঘুরতে যায়, তার জন্য ব্যাগ নিয়ে এসেছে। যাই হোক, এই আয়নাটা কিন্তু ভীষণ সুন্দর, তার পছন্দ অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছেলে মানুষ হয়ে সে বোঝে মানে কি কি দরকার, কি কি মানে প্রয়োজনীয় জিনিস আর কি, এটা সে যে বোঝে, এটাই কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এটা কিন্তু সবাই বোঝে না। সেক্ষেত্রে সে পছন্দ করে করে এসব কিনে, এটা কিন্তু মানে বিশাল একটা ব্যাপার। যাই হোক, মানুষ হিসেবে সে কিন্তু অনেক ভালো আর অনেক আন্তরিক। এটাই হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা যেন সারা জীবন এরকম থাকে, এটাই চাওয়া খোদার কাছে।